এটি কোনো কাল্পনিক ঘটনা নয়, বরং একটি নিষ্পাপ শিশুর সাথে ঘটে যাওয়া বিভীষিকাময় এক বাস্তব ঘটনার প্রতিচ্ছবি। প্রকৃত ঘটনাটি ঘটেছিল 2008 সালে, যা কোরিয়া সহ পুরো পৃথিবীর মানুষের বিবেক কাঁপিয়ে দিয়েছিল। এমন কিছু মুভি থাকে যা আমাদের হৃদয়ে চিরস্থায়ী হয়ে থাকে, মনে করিয়ে দেয় কিছু অনুভূতি, কিছু বাস্তবতা যা আমরা হয়তো কোনোদিনই অনুভব করতে চাই না। আজ আমরা এমনই একটা মুভি দেখতে চলেছি যা দেখলে আপনারা তা কোনোদিনই ভুলতে পারবেন না। মুভিটির নাম হোপ। 2013 সালে মুক্তিপ্রাপ্ত একটি হৃদয় বিদারক চলচ্চিত্র। তাহলে চলুন গল্পটি শুরু করা যাক। গল্পের শুরুতেই কোরিয়ার একটি ছোট্ট শহর দেখানো হয়, যার আকাশে মুক্তির প্রতীক হয়ে উঠছে একটি ঘুড়ি। এরপরে একটি পরিবারের একটি ছোট্ট মেয়েকে দেখানো হয়, যার নাম সোহান। সোহানের মায়ের একটি দোকান থাকায় সে সবসময় ব্যস্ত থাকতো, তাই বেশিরভাগ সময়ই সোহানকে একা একাই স্কুলে যেতে হতো। সোহানের বাবা একটা কারখানায় চাকরি করত। সব মিলিয়ে তারা সুখে শান্তিতেই দিন যাপন করছিল। পেট নামে সোহানের একটা বন্ধু ছিল, যার সাথে তার সবসময়ই ঝগড়া লেগে থাকতো, ছোটবেলায় যা হয় আর কি। সেদিন সকালটা ছিল অন্যরকম। সোহান স্কুলে যাওয়ার জন্য তৈরি হচ্ছিল, হঠাৎ বাইরে বৃষ্টি শুরু হয়। সোহানের মা সোহানকে বলে, আজ আমি স্কুলে এগিয়ে দিয়ে আসি। সোহান বলে, না মা, আমি তো কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব, তুমি গেলে তোমার কাজের অনেক ক্ষতি হবে। তারপর সোহানের মা বলে, আচ্ছা ঠিক আছে, কিন্তু তুমি বড় রাস্তা দিয়ে যাবে, ওটাই তোমার জন্য নিরাপদ। এরপর সোহান স্কুলে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। বৃষ্টির কারণে শহরের রাস্তাঘাট সব ভিজে গিয়েছিল, আর সেই ছোট্ট মেয়েটি রঙিন ছাতা মাথায় স্কুলের দিকে এগিয়ে যাচ্ছিল। এরপর আমরা একটি লোককে দেখতে পাই যে বৃষ্টির মধ্যে দাঁড়িয়েছিল এবং এক দৃষ্টিতে সোহানের দিকে লক্ষ্য রাখছিল। সোহান যখন রাস্তার মোড়ে এসে পৌঁছায়, তখন লোকটি সোহানের পথ আটকে তার সামনে দাঁড়িয়ে পড়ে। লোকটি এক দৃষ্টিতে সোহানের দিকে তাকিয়েছিল, তারপর মুচকি হেসে বলে, তোমার ছাতাটা ভীষণ সুন্দর, আমাকে তোমার ছাতার নিচে একটু আশ্রয় দেবে? সোহান তখন কিছুটা ভয় পেয়ে যায় এবং চারিদিকে তাকায়, কিন্তু চারিদিকে তখন শুনশান নীরবতা, কারণ তখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। সোহান তখন বলে, আঙ্কেল প্লিজ আমাকে যেতে দিন, আমার স্কুলের অনেক দেরি হয়ে যাচ্ছে। তার 8 বছরের শিশু মন জানতো না এই মুহূর্তের পর তার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর অধ্যায় শুরু হতে চলেছে। এরপরই দেখা যায় সোহানের জিনিসপত্রগুলো ভেজা রাস্তার উপর চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে এবং তার রঙিন ছাতাটিও ভেঙে গেছে, আর তার পায়ে যে জুতো জোড়া ছিল সেটিও পড়ে আছে। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর যে দৃশ্য দেখা যায় তা হলো একজোড়া রক্তাক্ত হাত। আমাদের বুঝতে বাকি থাকে না যে সোহানের সাথে কি হয়েছে। এর পরের দৃশ্যেই আমরা দেখতে পাই অ্যাম্বুলেন্স এসে সোহানের নিথর দেহটিকে তড়িঘড়িভাবে অ্যাম্বুলেন্সে তুলছে। তার মায়ের কাছে খবর পৌঁছাতে সে এক মুহূর্ত দেরি না করে হাসপাতালে চলে আসে এবং দৌড়ে তার মেয়ের কাছে যেতে চাইলে পুলিশ ও স্বাস্থ্যকর্মীরা তাকে বাধা দেয়, কারণ তারা জানতো এই দৃশ্য কোনো মায়ের পক্ষে সহ্য করা সম্ভব নয়। কিন্তু সে সমস্ত বাধা পেরিয়ে তার মেয়ের কাছে আসতেই তার মেয়েকে দেখে তার পায়ের নিচের মাটি সরে যায়। তার ছোট্ট মেয়েটি হাসপাতালের বেডে রক্তাক্ত বিধ্বস্ত হয়ে পড়ে আছে, তার নরম ত্বকে নৃশংস অত্যাচারের চিহ্ন। সোহানের মা তার ছোট্ট মেয়েটির এমন অবস্থা দেখে সে আর কিছুতেই সহ্য করতে পারে না।
সোহানের এই খবর যখন পুরো শহরে ছড়িয়ে পড়ে তখন শহরের প্রত্যেকটি মানুষ সোহানের জন্য দোয়া করতে থাকে। অন্যদিকে সোহানের বাবা হাসপাতালে ছুটে আসে। তার চোখ লাল, হাত পা কাঁপছে, কারণ সে তার মেয়েকে প্রচণ্ড ভালোবাসত। সোহানের মা তখন সোহানের বাবাকে বলতে থাকে, আমি যদি সেদিন আমার মেয়েকে একা একা স্কুলে যেতে না দিতাম তাহলে আমার মেয়ের সাথে এমন কিছুই ঘটতো না। এর মধ্যে ডাক্তার এসে বলে, সোহানের অবস্থা ভীষণ সিরিয়াস, আমাদের এক্ষুনি অপারেশন করতে হবে এবং তার পাকস্থলী ও ইউরোনথলিও ফেলে দিতে হবে এবং সেখানে নতুন ব্যাগ সংযোগ করতে হবে। এই কথা শোনার পর সোহানের বাবা মা কান্নায় ভেঙে পড়ে। তারা ভাবতে থাকে তাদের ছোট্ট মেয়েটির সাথে একই সব হয়ে গেল। কিছুক্ষণের মধ্যেই অপারেশন শুরু হয়ে যায়। তারপর ডাক্তার এসে বলে অপারেশন সাকসেসফুল হয়েছে। অপারেশন হওয়ার পর সোহানের যখন জ্ঞান ফেরে তখন তার বাবা তার সাথে দেখা করতে আসে। সে সোহানের হাত ধরে তার পাশে বসে তার সাথে কথা বলার চেষ্টা করে। সোহান তখন বলে, বাবা আজ তুমি কাজে যাওনি? তার বাবা বলে, না মা, আমার কাজ শেষ হয়ে গেছে। তারপর সোহান তার বাবাকে বলে, বাবা লোকটা আমাকে অনেক কষ্ট দিয়েছে, তুমি কিছুতেই লোকটাকে ছেড়ো না। সোহানের বাবা সোহানের হাত চেপে ধরে বলে, না মা, আমি ওকে ছাড়বো না। সোহানের বাবা সোহানের এই অবস্থা আর সহ্য করতে না পেরে সে তার কান্না চেপে রাখতে না পেরে দ্রুত বাইরে বেরিয়ে আসে। তারপর একজন পুলিশ অফিসার এসে সোহানের বাবা মাকে জানায় যে নরপিশাচ এই কাজটি করেছে, পুলিশ তাকে শনাক্ত করতে পেরেছে। এই কথা শোনার পরেই সোহানের বাবা মা পুলিশ স্টেশনে চলে যায়। সোহানের বাবা প্রচণ্ড ক্ষিপ্ত কণ্ঠে বলে, অফিসার ওকে এখনই গ্রেফতার করুন। কিন্তু অফিসার বলে, আমরা শুধুমাত্র একটি ফিঙ্গারপ্রিন্টের উপর ভিত্তি করে ওকে গ্রেফতার করতে পারবো না, আমাদের সোহানের স্টেটমেন্ট লাগবে। তখন সোহানের মা প্রচণ্ড রেগে গিয়ে বলে, আমার ছোট্ট মেয়েটি যে এত কষ্টের মধ্যে আছে তাকে আবার এই ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা বলতে হবে। এরপর একজন লেডি পুলিশ অফিসার এসে তাদেরকে সানফ্লাওয়ার নামে একটি এজেন্সির সাথে যোগাযোগ করতে বলে, কারণ তারা এমন মানসিক অবস্থার বাচ্চাদের মানসিক অবস্থার উন্নতি ঘটাতে সাহায্য করে। সোহানের মা তখন অফিসারকে বলে, তোমরা কখনোই একজন মায়ের কষ্ট বুঝবে না, তোমরা যত তাড়াতাড়ি সম্ভব ওই নরপিশাচকে গ্রেপ্তার করো। এই কথা বলে সে সেখান থেকে চলে যায়। তারপর অফিসারটি সোহানের বাবাকে বাড়িতে সোহানের যত খেলনা আছে সেগুলো সব হাসপাতালে নিয়ে আসতে বলে, কারণ এগুলো দেখলে হয়তো সোহানের ভালো লাগতে পারে। এই কথা শোনার পরেই সোহানের বাবা সোহানের সবথেকে প্রিয় খেলনা, যেটার নাম ছিল কোকোম্যান, সেটা নিয়ে হাসপাতালে চলে যায়। সোহান যখন একটু নর্মাল হয় তখন ডক্টর তাকে কিছু প্রশ্ন করে এবং কিছু ছবি দেখায়। সোহান যখন সেই নরপিশাচের ছবি দেখতে পায় তখন সে চোখ বন্ধ করে ইশারায় বোঝায় যে এটাই সেই নরপিশাচ। আর সোহানের এই সমস্ত স্টেটমেন্টটি ক্যামেরায় রেকর্ড করা হয়। এরপর ডক্টর সোহানের বাবা মায়ের সাথে কথা বলতে থাকে এবং তিনি বলেন যে সোহানের পাশাপাশি আপনাদেরও কাউন্সিলিংয়ের দরকার, কারণ আপনাদেরও মানসিক অবস্থা ভালো না, এবং সে তাদেরকে তার ভিজিটিং কার্ড দেয়। এ কথা শুনে সোহানের মা রেগে গিয়ে ডক্টরকে তার ভিজিটিং কার্ড ফিরিয়ে দেয় এবং বলে যে আপনার কি মনে হয় আমরা মানসিক রোগী? এর পরের দৃশ্যেই আমরা দেখতে পাই পুলিশ সেই শয়তানটিকে গ্রেফতার করেছে এবং শহরের প্রত্যেকটি নিউজ চ্যানেলে এই খবরটি প্রচার হচ্ছে। তখন সোহানের বাবার একজন বন্ধু সোহানের বাবাকে ফোন করে জানায় মিডিয়া এই ঘটনাটি প্রচার করছে।
একথা শুনে সোহানের বাবা দ্রুত হসপিটালে চলে যায়, কারণ সে চাইছিল না তার মেয়ের কোনো ছবি এবং তার মেয়ের সাথে ঘটে যাওয়া এই ঘটনা বাইরের পৃথিবীর মানুষ জানুক। এরপর সোহানের বাবা সোহানকে তার রুম থেকে সরিয়ে অন্য রুমে নেওয়ার চেষ্টা করে, কিন্তু তখন কিছু মিডিয়া কর্মী সোহানকে দেখে ফেলে। তখন সোহানের বাবা সোহানকে তার কোলে উঠিয়ে নিয়ে সেখান থেকে পালাতে শুরু করে। সে তার মেয়ের শেষ সম্মানটুকু বাঁচাতে অনেক চেষ্টা করতে থাকে এবং সোহানের মাও মিডিয়া কর্মীদের বাধা দিতে থাকে, কিন্তু সোহানের মা হঠাৎ করে অজ্ঞান হয়ে যায়, কারণ সে প্রেগনেন্ট ছিল। সোহানের বাবা যখন সোহানকে নিয়ে অন্য রুমে শিফট হয়, তখন সে দেখতে পায় সোহানের ওয়েস্ট ব্যাগটি ফেটে গিয়েছে। সোহান তখন তার বাবাকে বলে, বাবা, আমি কি কোনো ভুল করেছি? সোহানের বাবা তখন বলে, না মা, তুমি কোনো ভুল করনি। এই কথা বলতে বলতেই সোহানের বাবা যখন সোহানের নোংরা ড্রেসটি চেঞ্জ করতে যায়, তখনই ঘটে একটি অদ্ভুত এবং ইমোশনাল ঘটনা। সোহানের বাবা তখন লক্ষ্য করে যে সোহান পুরোপুরি স্তব্ধ হয়ে গেছে এবং তার দেহ ফ্রিজের মতো ঠান্ডা হয়ে যাচ্ছে। সোহানের বাবা কিছুতেই বুঝতে পারে না যে তার মেয়ে হঠাৎ এমন কেন করছে, কিন্তু কিছুক্ষণ পরে সে সোহানের মনের অবস্থা বুঝতে পারে এবং তার বুঝতে বাকি থাকে না যে নরপিশাচটা সোহানের কাপড় খুলেছিল। আর তাই এখন সোহান নিজের বাবার হাতের স্পর্শেও ভয়ে কেঁপে উঠছে। আর এই সত্যটা উপলব্ধি করেই সোহানের বাবার চোখ দিয়ে জল বেরিয়ে যায়। এরপর থেকে সে শুধু কাঁদতেই থাকে এবং লজ্জায় ওই রুম থেকেই বেরিয়ে যায়। সন্ধ্যাবেলা যখন সোহানের বাবা তার মেয়েকে দেখতে আসে, তখন দেখে সোহান একটা সাদা কাপড় দিয়ে নিজেকে ঢেকে রেখেছে। তখন সোহানের বাবা আবারও লজ্জা পেয়ে বলে, মা, আমি তোমার রুম থেকে বেরিয়ে যাচ্ছি, কিন্তু তোমার যদি কোনো জিনিসের দরকার পড়ে তাহলে তুমি আমাকে ডাক দিও। এইভাবে দিন কেটে যেতে থাকে এবং হাসপাতালের বিল দিতে দিতে সোহানের বাবার সমস্ত টাকা শেষ হয়ে যায়। তখন সে তার বন্ধুকে সাহায্যের আশায় ফোন করে। তার বন্ধু তখন বলে, তুই একদম চিন্তা করিস না, আমি যেভাবেই হোক ব্যবস্থা করব। আর আমি আমার কাজ শেষ করে তোর কাজও এখানে করে দিচ্ছি, তাই মাস শেষে তোর বেতন তোর কাছে ঠিক পৌঁছে যাবে। সোহানের বাবা তার বন্ধুর এইসব কথাবার্তা শুনে অনেক ভরসা পায়। পরবর্তী দৃশ্যে আমরা দেখতে পাই সেই নরপিশাচটাকে কোর্টে হাজির করা হয়েছে এবং তখনই সোহানের বাবা তাকে প্রথমবার দেখে। সোহানের বাবা তখন মনে মনে ভাবে, একবার যদি সুযোগ পাই এই নরপিশাচটিকে আমি নিজের হাতে শেষ করব। কিন্তু সে নিজের রাগকে কন্ট্রোল করে রাখে। অন্যদিকে সেই পিশাচ নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য আদালতের কাছে বলে যে সেদিন সে কাজ শেষ করার পর প্রচুর পরিমাণে ড্রিঙ্ক করে নিজের বাড়িতে গিয়ে ঘুমিয়ে পড়েছিল আর পুলিশ তাকে মিথ্যা অপবাদে ফাঁসাচ্ছে। সেখানে সোহানের বাবার বন্ধুও ছিল। এইসব দেখে সে নিজের পায়ের জুতো খুলে লোকটিকে ছুঁড়ে মারে এবং বলে যে তুই একটা জানোয়ার, নরকেও তোর জায়গা হবে না। এরপর আদালতে এক মুহূর্তের জন্য নীরবতা নেমে আসে। এরপর হাসপাতালে ফিরে এসে সোহানের বাবা দেখে কয়েকজন লোক কার্টুনের পোশাক পরে তার মেয়ের সাথে খেলা করছে এবং তখন সে তার মেয়েকে অনেক দিন পর প্রথমবার হাসতে দেখে।
ওই কার্টুনগুলোর মধ্যে সোহানের মাও ছিল। ডক্টর তারপর সোহানের বাবাকে বলে, এই কার্টুনগুলো যেহেতু ওর মেন্টাল হেলথ ভালো করছে, তাই প্রতিদিনই কার্টুন দিয়ে ওর সাথে খেলতে হবে। কিন্তু ওই কার্টুনগুলোর প্রতিদিনের খরচ ছিল অত্যন্ত বেশি, যেগুলো সোহানের বাবার এখন আর মেনটেন করা সম্ভব হবে না। সোহানের বাবা তারপর তাদের টাকা পেমেন্ট করে দেয় এবং জিজ্ঞাসা করে, আমি যদি একটা কার্টুন কিনি তাহলে তার দাম কত হবে? দাম শোনার পর সোহানের বাবা চুপ হয়ে যায়, কারণ তার কাছে এত টাকা ছিল না। সোহানের বাবা তখন ইএমআইতে টাকা দেওয়ার কথা বলে। এই কথা শুনে লোকটির ভীষণ মায়া হয় এবং সে একটি কার্টুন দিয়ে সোহানের বাবাকে বলে, এটার জন্য আপনার কোনো টাকা দিতে হবে না, শুধু আপনার কাজ হওয়ার পর এটি আমাকে ফিরিয়ে দিলেই হবে। রাতের বেলা সোহানের বাবা সেই কার্টুনের ড্রেসটি পরে সোহানের সাথে খেলা করতে আসে এবং সেই কার্টুনটি ছিল সোহানের সবথেকে পছন্দের কোকোম্যানের কার্টুন, যেটা দেখে সোহান অনেক খুশি হয়ে যায়। তারা একটি বোর্ডের মাধ্যমে লিখে লিখে কথা বলতে থাকে এবং একটা পর্যায়ে সোহান কার্টুনটির গলা জড়িয়ে ধরে। তখন সোহানের বাবা ইমোশনাল হয়ে কেঁদে ফেলে, কারণ সে অনেক দিন ধরে লজ্জার কারণে তার মেয়েকে জড়িয়ে ধরতে পারছিল না। এরপর দেখা যায় ডক্টর সোহানকে জিজ্ঞাসা করছে, তুমি এখান থেকে বাড়ি গিয়ে কি করতে চাও? সোহান বলে, আমি স্কুলে যেতে চাই, কিন্তু আমি যাব না, কারণ আমার সমস্ত বন্ধুরা এই ঘটনা জেনে গিয়েছে। ওরা আমাকে নিয়ে অনেক মজা করবে। আমার এই অবস্থার জন্য আমার বাবা মা কাজে যেতে পারছে না, আমার বাবার সমস্ত টাকা শেষ হয়ে গিয়েছে। আমি যখন প্রতিদিন ঘুমাতে যাই তখন গডের কাছে প্রার্থনা করি এই সব কিছু যেন স্বপ্ন হয়, কিন্তু যখন ঘুম থেকে উঠি তখনই বুঝতে পারি এগুলো কিছুই স্বপ্ন নয়, সবই নির্মম বাস্তব। এরপরেই সোহান ডক্টরকে যে কথাটি বলেছিল সেটা শুনে ডক্টরের মাথা ঘুরে গিয়েছিল। আশা করি আপনার মাথাও ঘুরে যাবে। সোহান ডক্টরকে বলে, ডক্টর, এমন কিছু করুন যাতে আমি দ্রুত মারা যাই। আমার বাবা মায়ের এই কষ্ট আমি আর দেখতে পারছি না, আর আমারও মনে হয় যে আমি বেশি দিন বাঁচব না। ডাক্তার আর দেরি না করে সোহানের বাবা মাকে এই সব কিছু জানায় এবং তাদের পরামর্শ দেয় যত তাড়াতাড়ি সম্ভব সোহানকে বাড়ি নিয়ে যাওয়ার জন্য। আর এদিকে সোহানের বাড়ি আসার খবর শুনে সোহানের সমস্ত বন্ধুরা সোহানের বাড়ি যায় এবং এক একটি করে চিঠি লিখে সোহানের বাড়ির দরজায় লাগিয়ে দেয়, যাতে সোহান বাড়ি এসে এগুলো দেখতে পায়। পরের দিন সকালে সোহানের বাবা মা সোহানকে বাড়ি নিয়ে আসার জন্য প্রস্তুতি নিচ্ছিল, কিন্তু তখনও সোহান তার বাবার দিকে তাকাতে পারছিল না। সোহানের বাবা তাই গাড়ির মধ্যে একটি পর্দা লাগিয়ে দেয় যাতে সোহান একটু স্বস্তি বোধ করে। তারা যখন বাড়ি ফিরছিল তখনই সোহান সেই জায়গাটি দেখতে পায় যেখানে তার জীবনের সবচেয়ে দুঃসহ ঘটনাটি ঘটেছিল এবং তার শরীর মুহূর্তের মধ্যেই কাঁপতে শুরু করে এবং গাড়ি থেকে নেমেই বমি করতে শুরু করে। সোহান বাড়িতে এসেই তার বন্ধুদের দেওয়া চিঠিগুলো দেখতে পায় এবং সেগুলো পড়ে তার চোখে জল চলে আসে আর নিজের প্রতি সে অনেক কনফিডেন্স ফিল করে। পরদিন সকালে সোহানের বেস্ট ফ্রেন্ড সোহানকে দেখতে আসলে সোহানের বাবা মজা করে বলে, তুমি তো সোহানের সাথে দুষ্টুমি করো। এই কথা শুনে সোহানের বন্ধু কান্না করতে শুরু করে এবং সে বলে যে আমি যদি ওই দিন সোহানের সাথে স্কুলে যেতাম তাহলে হয়তো এমন ঘটনা ঘটতো না।
সোহানের বাবা তখন বাচ্চাটিকে জড়িয়ে ধরে সান্ত্বনা দিতে থাকে। অন্যদিকে সোহান যেহেতু কিছুটা কনফিডেন্স ফিরে পেয়েছে, তাই সে স্কুলে যেতে থাকে। কিন্তু সে তার ওয়েস্ট ব্যাগটির জন্য চিন্তা করছিল। তার বন্ধুরা যদি জিজ্ঞাসা করে এটা কি, তাহলে সে কি বলবে, এটাই সে চিন্তা করছিল। আর তখনই সোহান কোকোম্যানকে দেখতে পায়। কোকোম্যানকে দেখে সে অনেক খুশি হয়ে যায়। সোহানের বাবা বারবার কোকোম্যান সেজে সোহানকে খুশি রাখার চেষ্টা করত। সোহানের বাবা সোহানকে একটি ব্যাগ গিফট করে ওই ওয়েস্ট ব্যাগের জায়গায় ঝুলিয়ে রাখার জন্য। আর ওই ব্যাগটিতে অনেক ক্যান্ডি ভরে দেয়, যাতে তার বন্ধুরা যদি জিজ্ঞাসা করে এটা কিসের ব্যাগ, যেন সে বলতে পারে যে এটা ক্যান্ডির ব্যাগ। এরপর থেকেই সোহান স্কুলে গিয়ে বন্ধুদের সাথে ক্যান্ডি শেয়ার করত। সোহান যখনই বিষণ্ণ থাকতো, কোকোম্যান এসে তার মন ভালো করে দিত। সোহান ধীরে ধীরে বুঝতে পারে যে এই কোকোম্যান আর কেউই নয়, এটা তার বাবা। কারণ সোহান যখন কোকোম্যানের সাথে কথা বলার চেষ্টা করত, তখন সে কোনো কথা বলতো না। তারপর সোহান কোকোম্যানকে নিয়ে তার মায়ের কাছে যায় এবং বলে যে, মা, এই কোকোম্যান কি আমার বাবা? তখন তার মা কোকোম্যানের কার্টুনটি খুলে দেয়। সোহান তার বাবার চোখের জল এবং ঘাম মুছে দেয়। এই দৃশ্যটি ছিল খুবই হৃদয়স্পর্শী। পরদিন সকালে সোহানের বাবা পুলিশ অফিসারের কাছে যায়, কিন্তু অফিসার জানায় সোহানের কেসটি দিন দিন দুর্বল হয়ে যাচ্ছে, কারণ অপরাধী দাবি করেছে ঘটনার দিন সে অনেক ড্রাঙ্ক ছিল। অফিসার বলে অপরাধীকে যদি শাস্তি দিতে হয় তবে সোহানকে কোর্টে এসে সাক্ষী দিতে হবে, কিন্তু সোহানের বাবা তা চাইছিল না। তাই সে অপরাধীর সাথে দেখা করতে যায়। অপরাধী সোহানের বাবাকে টাকা অফার করে, অর্থাৎ সোহানের বাবার সাথে ডিল করতে চায়, কিন্তু সোহানের বাবা কিছুতেই তাতে রাজি হয় না। সোহানের বাবা অনেক রেগে যায়, কিন্তু সে নিজের রাগ সামলে রাখে। পিশাচটা তখন বলে, তুমি যদি আমার কথা না মানো তাহলে আমি তোমার মেয়ের সাথে আবার ওই একই ঘটনা ঘটাবো। সোহানের বাবা নিজেকে আর কন্ট্রোল করতে না পেরে চিৎকার করে ওঠে এবং লোকটিকে মারতে যায়। সোহানের বাবার জায়গায় যেই থাকতো সেই এমনটা করত। পরদিন আবারও কোর্টে কেসটির শুনানি শুরু হয় এবং সোহান সেদিন কোর্টে আসে এবং তাকে অপরাধীর ছবি দেখানো হলে সে হাত উঁচু করে সম্মতি জানায় যে এই যে সেই লোক। কিন্তু অপরাধীর উকিল বলে যে আমার ক্লায়েন্ট ঘটনার দিন অনেক ড্রাঙ্ক ছিল, সে মানসিকভাবে সুস্থ ছিল না, তাই সে দায়ী নয়। এই সব যখন চলছিল তখন পুরোটা সময় সোহানের বাবা কোর্টে বসে কাঁদছিল। কিছুক্ষণ পরেই বিচারক তার রায় শোনায়। অপরাধীকে 12 বছরের কারাদণ্ড দেওয়া হয়। এই রায় শুনে সোহানের বাবার বন্ধু অনেক রেগে যায় এবং সে বলে যে এই নরপিশাচকে তো মৃত্যুদণ্ড দেওয়া উচিত। তিনি বিচারককে বলেন, আমার মেয়েটা মাত্র একটুর জন্য বেঁচে গেছে আর আপনি এই অপরাধীকে মাত্র 12 বছরের শাস্তি দিচ্ছেন। কিন্তু বিচারক বলে এটাই তার চূড়ান্ত রায়। আর এই সবকিছুই সোহান বসে বসে দেখছিল। পিশাচটিকে যখন গ্রেফতার করা হচ্ছিল তখন সোহানের বাবা পেছন থেকে এসে লোকটিকে মারতে যায়, কিন্তু সোহান তখন ছুটে এসে তার বাবার পা জড়িয়ে ধরে বলে, বাবা প্লিজ বাড়ি চলো। এই দৃশ্য দেখে কোর্টের সবাই কান্না করে দেয়। একজন বাবা যার মেয়ের জীবন ছিন্ন ভিন্ন হয়ে গেছে, যার ন্যায় বিচারের প্রত্যাশা এতটাই প্রবল ছিল যে সে নিজ হাতে অপরাধীকে শাস্তি দিতে চেয়েছিল, সেই বাবাকে তার মেয়েই আজ থামিয়ে দেয়। সোহানের বাবা কাঁদতে কাঁদতে সোহানকে জড়িয়ে ধরে কোর্ট থেকে বেরিয়ে আসে। এরপর দেখা যায় সোহানের একটি ভাই হয়েছে। নতুন অতিথির আগমনে পরিবারের সবাই অনেক খুশি।
সোহানের জীবন পুরোপুরি থেমে যায়নি, তার জীবনে নতুন আশার আলো হয়ে এসেছে তার ভাই। সোহান তার ভাইকে অনেক ভালোবাসে, ভাইয়ের সাথে খেলা করে এবং অনেক ভালোভাবে সময় কাটায়। পরিবারের সবার ভালোবাসা সোহানকে ধীরে ধীরে স্বাভাবিক জীবনে ফিরিয়ে নিয়ে আসে। আর এই দৃশ্যের মাধ্যমে এই মুভিটি এখানে শেষ হয়ে যায়। মুভির শেষে জানানো হয়েছিল যে ওই অপরাধীর সাজা 12 বছর থেকে 20 বছর করে দিয়েছিল কোরিয়া সরকার। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।